নমস্কার বন্ধুরা, Rasonalay য়ে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো রেস্টুরেন্ট স্টাইলে মজাদার চিকেন কাবাব বানাবো তেল ছাড়া, কিন্তু স্বাদের কোনো কমতি হবে না। খুবই সহজ উপায়ে সামান্য ঘরে থাকা এক বিশেষ উপাদান ব্যবহার করে বানানো হয়েছে এই সফট আর জুসি কাবাব। তাহলে চলুন ঝটপট দেখে নিই সুস্বাদু রেসিপিটা। তাহলে এর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি চিকেন মিন্স। এবারে এই চিকেন মিন্সের মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ, দিয়ে দিচ্ছি 1 চামচ গোলমরিচের গুঁড়ো আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। এরপরে আমি এখানে হাফ বাটি নিয়ে নিয়েছি ভেজে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি ভালো করে গুঁড়িয়ে তারপরে এটাকে এর মধ্যে দিয়ে দিলাম। 3 কোয়া বড় বড় রসুন নিয়েছি, সেটাকেও আমি ভেজে পেস্ট করে রসুনটাকেও আমি এর মধ্যে দিয়ে দিলাম। 1 চামচ দিয়ে দিচ্ছি আমি জিঞ্জার পাউডার আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি আমি গরম মশলার গুঁড়ো। আর এদিকে আমি নিয়ে নিয়েছি 1/4 চা চামচ জায়ফল গুঁড়ো আর 1/4 চা চামচ জয়িত্রী গুঁড়ো, এটাকেও আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে আমি 1.5 চামচ বেসন, যেটা আমি ড্রাই রোস্ট করে নিয়েছি, সেই ড্রাই রোস্ট করা বেসনটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচ মেল্ট করে নেওয়া বাটার। এবারে এই সব কিছু দিয়ে আমি খুব ভালো করে চিকেন মিন্সটাকে মেখে নেব। খুব ভালো করে হাত দিয়ে প্রায় 5 থেকে 10 মিনিট ভালো করে এটাকে মেখে নিতে হবে। এরপরে এর থেকে অল্প অল্প করে নিয়ে আমি এবারে এটাকে দুই হাতের সাহায্যে গোল গোল করে আমি কাবাবের আকারে তৈরি করে নেব। তবে এখানে যে যার পছন্দ মতো আকার দিয়ে কিন্তু কাবাবগুলো তৈরি করতে পারেন। তো আমি এইভাবে গোল গোল করে সব কাবাবগুলোকে তৈরি করে নিলাম। আর এটাকে আমি তৈরি করে কিন্তু ফ্রিজেও স্টোর করে রাখা যেতে পারে কয়েকদিনের জন্য। এবারে গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিলাম 2 চা চামচ বাটার। ব্যাস, আর কিন্তু আমার কিচ্ছু লাগবে না। এইবারে এই বাটারের টা মেল্ট হয়ে গেলে একটা একটা করে কাবাব আমি এর মধ্যে দিয়ে দেবো। এরপরে এক পিঠটা ভালোভাবে হয়ে গেলে একে একে আমি উল্টে দেবো, যাতে অপর পিঠটাও ভালোভাবে তৈরি হয় তার জন্য। তো এইভাবে দুই একবার উল্টে পাল্টে কাবাবগুলোকে আমি রেডি করে নিচ্ছি। আর এইভাবে কাবাব বানিয়ে নিলে যেমন হবে হেলদি, খেতেও হবে তেমনই টেস্টি। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু ভীষণই পছন্দ করবে। তো এইবারে কাবাবগুলোকে আলাদা প্লেটে আমি তুলে নিচ্ছি। এরপরে আমি এটাকে সুন্দরভাবে গার্নিশ করে সার্ভ করে দিচ্ছি। তো ব্যাস, তৈরি হয়ে গেল আমার খুব সহজে আর খুবই চটপট দারুণ টেস্টি চিকেন কাবাব। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আমি কথা দিচ্ছি আপনাদের সকলেরই ভীষণ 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 ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আর আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামটাকেও প্লিজ ফলো করে নেবেন।